আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আপনার হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়িতে আমরা 6 ইঞ্চি আরসিসি লাইন টানছি এবং কি সুয়েজ লাইন টানছি। তো কিভাবে টানছি এটা আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো এখানে যে লাইনটা দেখতেছেন, তো এই লাইনটা হচ্ছে মূলত হচ্ছে ওয়েস্ট ওয়াটারের লাইন। আর এখানে যে লাইনটা দেখছেন, তো এই লাইনটা হচ্ছে আপনার সুয়েজ লাইন। তো এখানে দুইটা লাইন কিভাবে টানলাম, তো এটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো এবং কি বলার চেষ্টা করব। তো এখানে আমরা হচ্ছে আপনার ওয়েস্ট ওয়াটারের যে লাইনটা, অর্থাৎ বাথরুম থেকে বাড়িছে, তো এটা আমরা 4-6 8 সকেট দিয়ে আমরা সরাসরি দুইটা লাইন কিন্তু আমরা ওয়েস্ট ওয়াটারে মিলে নিছি। আর বিশেষ করে অনেকে বলবে যে এটা কিসের জন্য দিছি, তো এটা দেওয়া হচ্ছে মূলত আপনার যদি পাইপে কোনো সময় জাম হয়ে যায় বা সময় বাথরুমের আপনার যখনই জালি উঠে যায়, তখন কিন্তু আপনার বাথরুমে একটা বাচ্চারা অনেক কিছু ফালাইতে পারে, তখন কিন্তু জাম হওয়ার একটা চান্স থাকে বা ময়লা পানির জাম হওয়ার চান্স থাকে। তো এখান দিয়ে যদি আপনার পানির প্রেসার দেয়, অর্থাৎ যদি পাঞ্চ করে, তাহলে কিন্তু আপনার এই লাইনটা ক্লিয়ার হয়ে যাবে। তো মূলত এই কারণে এটা দেওয়া হয়েছে। তো এখানে আপনার হচ্ছে যে ভাটিকের যেই খেরা যেই লাইনগুলা টিয়ের থেকে যে আমরা তুলবো, তো ওই লাইনগুলো হচ্ছে আমরা প্লাস্টারের পরে তুলবো। তো আমি প্রত্যেকটা কাজে প্লাস্টারের পরে আপনার ভার্টিক্যাল লাইনগুলা তুলে থাকি। তো এটা হচ্ছে আজকে আমার কাজ। তো পিছনে আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব, তো কিভাবে টানছি, তো ওটা একটু দেখাও যে। তো এটা হচ্ছে আমরা আপনার, তো এটা হচ্ছে আপনার যে লাইনটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সুয়েজ লাইন। তো আমরা সরাসরি টাঙ্গিতে কানেকশন করে দিলাম। তো এখানে দেখতেছেন আপনার যে পাইপটা, তো এটা তো বললাম যে ওয়েস্ট ওয়াটারের। তো এটা এইভাবে টেনে আমরা আপনার এখান দিয়ে টেনে আমরা আনছি। তো এখানে আপনার আমরা একটা সাইড ডোরব্যান্ড ব্যবহার করলাম। তো এখানে যে সাইড ডোরব্যান্ডটা ব্যবহার করছি, তো ওই ব্যান্ডটা আপনার এখানে আমরা মূলত হচ্ছে প্লেন এলবো ছিল না, তো এখানে আমরা সাইড ডোর ব্যান্ডটা ব্যবহার করছি। তো এখানেও সেম আমরা হচ্ছে আপনার আমরা টি দিয়ে একটা লাইন রাখলাম যাতে ময়লা আটকাইলে পাঞ্চ করা যায়। তো ওই কারণে আমরা দিলাম এখানে। তো এইভাবে আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো এই যে লাইনটা দেখতেছেন, আমরা লং ভাবে টেনে আপনার এখান দিয়ে আমরা হচ্ছে একটা কিচেন আছে। তো কিচেনটা কিন্তু আপনার এখানে আমরা উপরতলা পরবর্তীতে হবে, তো আমরা এখানে ব্যাকডুরটি দিয়ে আমরা লাইনটা উপরে মুভ করে রাখছি। তো এখানে আমরা একটা সাইড ডুরটি দিয়ে লাইনটা করলাম। তো এখানে যে টিটা দেখতেছেন, তো ওই টিটা হচ্ছে মূলত এখানে একটা আপনার হাউস হবে, কালো ডেক এবং কি হাত পা ধোয়ার জন্য পিছন দিয়ে।
আর ব্যবহার ঘুরে মানে কি জমে কি কি করে আল্লাহ ভালো জানে। আর আমার দরকার টাকাই টাকা লাগে, লাগালে ব্যস্ত ইচ্ছা হলে জমবো, দিলে যায় একটা কামলা টামলা, হ্যাঁ একটা কামলা টামলা পাইতে গেলে কি টানা মানা কাম মারবা বুঝিয়ে।
তো এই কারণে এখানে আপনার টি দিয়ে আমরা 4-6 বুশ দিয়ে হচ্ছে একটা শর্ট পিস রাখছি। এখন শর্ট পিসটা আমরা কাটতেছি না কেন, আপনার কতটুকু হাইট করবে তারা, তো ওই অনুযায়ী আমরা পরে কাটবো। তো এখান দিয়ে আমরা লাইনটা টেনে আপনার
আগের গুলো যদি নাও বাজে আমার ভাষা কোনে যাবে,
এখান দিয়ে টেনে আপনার এই পর্যন্ত আমরা ফালাই রাখছি। তো এই লাইনটা হচ্ছে মূলত আপনার পুষ্কুনিতে যাবে।
ও বুঝিয়ে যায়, বুঝছি বুঝিয়ে যায়, আবার টাকা আবার টাকা থাকলে আবার
তো এই পর্যন্ত আমরা স্থগিত রাখলাম। তো এখান দিয়ে আপনার হচ্ছে মাটিটা কেটে পুষ্কুনিতে দেবো লাইনটা। তো অবশ্যই জানাবেন এইভাবে লাইনটা কেমন হলো। তো আপনাদেরকে আবার একটু লাইনটা দেখাই। তো এই লাইনটা হচ্ছে আপনার হাউজের জন্য, থালা বাসন ধোয়ার জন্য বাহিরে, আর এটা হচ্ছে আপনার দোতলার জন্য আমরা কিচেনের জন্য ওয়েস্ট ওয়াটার রাখছি।
ওই ফিরে দেখেন দেখেন না, আমি দেখতে পারবো না।
তো এটাকে বললাম আমরা যে যদি ময়লা কোনো সময় পাইপে আটকায় তখন পাঞ্চ করার জন্য আমরা এখানে এটা টি দিয়ে রাখলাম। তো এখানে আমরা একটা সাইড ডোর ব্যবহার করলাম। তো এখানে দেখলেন আমরা কিভাবে আমরা লাইনগুলো করলাম। তো অবশ্যই জানাবেন যে এভাবে লাইনটা আপনার করাটা কেমন হলো, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। 6 ইঞ্চি পাইপ দিয়ে লাইনটা টানাটা কেমন হলো।